হ্যালো গাইস, দেখো চলে এসেছি ভূতনাথ। এই যে আমাদের পেছনে দেখতে পাচ্ছ ভূতনাথ মন্দির, আর এই যে সব চলে এসেছে সবাই। পার্থ তাকা একটু, পার্থ একটু তাকা, পরের সেলফি নিবি।
হর হর মহাদেব,
হর হর মহাদেব, হর হর মহাদেব। এই যে এই গাইস দেখো চলে এসেছি ভূতনাথ মন্দির। এই যে সবাই আছে, এই যে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ভূতনাথ মন্দিরের।
তোমরা দেখতেই পাচ্ছ দেখো ভূতনাথ মন্দিরের ভেতরটা তোমাদের সামনে দিয়ে দেখাতে পারলাম না, যেহেতু আজকে রবিবার তাই ভূতনাথ মন্দিরের ভেতরটা বন্ধ। আর দেখো এখান থেকে গঙ্গা থেকে আমরা ঘটে জল তুলে নিয়েছি। এবার এটাকে ঘরটাকে রেডি করব, গঙ্গা জল, দুধ গঙ্গা জল, তারপর হচ্ছে সিদ্ধি, গোলাপ জল সব দিয়ে। দেখো গোলাপ জল দেওয়া হয়েছে, সিদ্ধি দেওয়া হয়েছে, দুধ গঙ্গা জল দেওয়া হয়েছে। এবার ওর মধ্যে মালা টালা দিয়ে ধূপ দিয়ে ভালো করে ওটাকে পুরোটা রেডি করে নিয়ে এটা নিয়ে যাব তারকেশ্বর, জল ঢালবো বাবার কাছে। আর এই দেখো আমরা বেরিয়ে পড়েছি এবার তারকেশ্বরের রাস্তায়। তো আর তোমাদের বলি, ভূতনাথে এখানে এক মাস ধরে পুরো শ্রাবণটা জুড়ে মেলা বসে, দুদিকে দোকানপাট বসে। তোমরা চাইলে যেতে পারো, গিয়ে দেখতে পারো। আর এই যে গঙ্গার ধার, এটা আহিরীটোলা ঘাট, তো দেখতেই পাচ্ছ। দেখো আমরা এবার বেরোচ্ছি। আর এই যে আমাদের ঠিক পেছন দিকটা তোমাদেরকে দেখাই, তোমাদের ঠিক পেছন দিকটা দেখো, এই যে একটা হচ্ছে গেট, দেখতে পাচ্ছ?
দেখো আমরা চলে এসেছি পেট্রোল পাম্পে পেট্রোল ভরাতে। দেখো কি হচ্ছে, সবাই পেট্রোল ভরাতে ব্যস্ত। পেট্রোল পাম্পে চলে এসেছি, তো আমরা এখন যাব, রাস্তায় আছি, যাচ্ছি, তোমাদেরকে দেখাবো, তোমরা সঙ্গে থাকো।
দেখো পেট্রোল ভরানো হয়ে গেছে আমাদের। এবার আমরা বেরিয়ে পড়লাম। এবার এখান থেকে সোজা আমরা যাব হচ্ছে প্রথমে ফার্স্ট বালির ব্রিজ, বালির ব্রিজ, তারপর বিভিন্ন স্পটে দাঁড়াবো। তার আগে দেখো যে দক্ষিণেশ্বর ক্রস করছি আমরা, এই যে দক্ষিণেশ্বর এই রাস্তা দিয়ে যাওয়া যায়, এটা দিয়ে আমরা বেঁকে চলে গেলাম। তো দেখো আর এই যে আমরা এবার যাব হচ্ছে বালির ব্রিজের সামনেই আছি আমরা, বালির ব্রিজে ঢুকবো। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা বালির ব্রিজ, এটাকে বলে বালির ব্রিজ। আর এখান থেকে রেল ফেলও যায়, তোমাদের দেখাবো। আর এই সাইডে হচ্ছে এদিকে, এদিকেও একটা ব্রিজ আছে, ওটা বাস লরি ফরি এসব যাওয়ার জন্য। আর এই যে লম্বা ব্রিজটা, আমরা এখানে দাঁড়াবো।
আর এই যে দেখো বালির ব্রিজে, আমরা বালির ব্রিজে দাঁড়িয়েছি।
আর পেছন দিয়ে দেখো ট্রেন যাচ্ছে, ওটা ট্রেন লাইন, তোমাদেরকে আগেও বললাম ওটা ট্রেন লাইন। আর এইটা হচ্ছে বড় লম্বা ফুটপাতের মতন বড় চওড়া স্পেস, এখানেই সবাই দাঁড়ায়। তো আমরা সবাই মিলে দাঁড়িয়েছি এখানে। দাঁড়িয়ে এখান থেকে সোজা যাব, প্রথম স্টার্টিং হচ্ছে তোমার হাইওয়েতে উঠবো। আর এই যে তারপর দেখো এই যে হাইওয়ে, বড় এটা লম্বা হাইওয়ে, এটা হচ্ছে কল্যাণী হাইওয়ে। তো কল্যাণী ব্রিজও বলতে পারো। এইটা পুরোটা ব্রিজটা কভার করব, দিয়ে তারপর এখান থেকে স্টার্ট দিয়ে যাব। এই যে দেখো আমরা ঢুকে গেছি তারকেশ্বরের দিকে, আর কত লোক দেখো হাঁটছে। তো বিভিন্ন ধরনের জায়গা থেকে বিভিন্ন লোক আসে। আর এই যে আমাদের প্রথম স্টপ হচ্ছে এটা কাশী বিশ্বনাথ। এই যে কাশী বিশ্বনাথ মন্দির দেখতেই পাচ্ছ, শিব ঠাকুর এখানে। আর দেখো লোক দেখো, প্রচুর ভিড় হয়েছে কাশী বিশ্বনাথে, ধারণার বাইরে প্রচণ্ড ভিড়, প্রচুর। ওখান থেকে এই যে তারকেশ্বরের গেট, এই যে দেখতে পাচ্ছ এটা তারকেশ্বরের গেট, লেখা আছে welcome to Tarakeswar. তো এটা তারকেশ্বরের গেট আছে এটা। এখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর আমরা বেরিয়ে যাব সোজা তারকেশ্বর, আর কোথাও আমরা স্টপ দেবো না। দেখো রাস্তায় প্রচুর লোক হাঁটছে। আর আজকে যেহেতু ওয়েদারটা খুব ভালো ছিল, তো মানে অতটা কষ্ট হচ্ছে না। আর প্রচুর খাওয়া দাওয়া এখানে, মানে তোমাদেরকে কি বলবো, এখানে যারা যায় তারা জানে, আর তোমরা যারা যাওনি তারা একবার নিশ্চয়ই গিয়ে দেখো। হেঁটে আমরা নেক্সট উইক হেঁটে যাব, এই উইকে আমরা এলাম হচ্ছে তোমার বাইকে করে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তারকেশ্বরের মেন গেট, এখান থেকে সোজা ভেতর দিকে চলে যাবে, ভেতর দিকে গেলে তারপর হচ্ছে তোমার মন্দির পড়বে। তো তোমাদের আমরা তো ওই রাস্তা দিয়ে আমাদের ঢুকতে দেবে না, তাই আমরা পেছন দিক দিয়ে ঢুকবো। তো তোমাদেরকে দেখাবো। আর দেখো এই যে চলে এসেছি, এই যে দুধ পুকুর, এটাকে বলে দুধ পুকুর। আর ঠিক দেখো তোমাদেরকে দেখাচ্ছে, এই যে ঠিক দুধ পুকুরের ওপর দিকে দেখো মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, মন্দির এটা। এখানে প্রচুর লোক চান করে, দিয়ে তারপর বাবার মাথায় জল ঢালে। আর এই যে বাবার মন্দিরের মেন গেট, ভেতরে ফোন অ্যালাউ নেই, তাই তোমাদেরকে দেখাতে পারবো না কিছু। আর এই যে আমাদের বেরিয়ে আমরা আচারের দোকানে চলে এসেছি। এটা হচ্ছে ফেমাস আচারের দোকান, বিভিন্ন ধরনের তুমি তোমরা পাবে হচ্ছে তোমার আচার। আর হচ্ছে যে গোস্বামী আচার, ওনাকে ইস্ট বেঙ্গল কাকু বলেও উনি বিশ্ববিখ্যাত, তো সবাই জানে ইস্ট বেঙ্গল কাকুর দোকান, আচারের দোকান।
তো গাইস বাড়ি চললাম আমরা সবাই, আর খুব ভালোভাবে পুজো দিয়েছি, ভোগ করেছি, কেননা ভেতরে তো ফোন নিয়ে অ্যালাউ নেই, তাই ফোন নিয়ে আমি ভেতরে নিয়ে যেতে পারিনি ফোনটা, তো তোমাদেরকে তাই জন্য ভিডিওতে দেখাতেও পারিনি।
আর কোয়ালিটি কোয়ান্টিটি আর তোমাদেরকে বলতে হবে না, খুব ভালো জিনিস, তোমরা গিয়ে খেতে পারো, ট্রাই করতে পারো, আচার নিয়ে আস।
তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, তোমাদের তোমরা সঙ্গে থাকো, বাড়ি অবধি পৌঁছাই।
তো দেখো আমরা বাড়ির দিকে যাওয়া শুরু করে দিয়েছি। আর এই দেখো বজরংবলী হচ্ছে তোমার নিয়ে যাচ্ছে ওনারা সবাই। আর দেখো রাস্তায় প্রচুর লোক হাঁটছে। তোমাদের বলি বিভিন্ন জায়গা থেকে লোক আসে, আর তো প্রচুর প্রচুর লোক আসে। তো আর প্রথম সোমবার যেহেতু প্রচুর ভিড় হয়েছিল, তো আমরা ওখান থেকে বেরিয়ে এবার হাইওয়ে ধরে নিয়েছি, হাইওয়ে থেকে এবার আমরা যাচ্ছি। আর দেখো এই যে বালির ব্রিজ, আর এই যে ঠিক ওখান থেকে দক্ষিণেশ্বর মন্দির দেখা যাচ্ছে,
তো গাইজ আমরা বাড়ি চলে এলাম। দেখো সবাই চলে এসছে বাড়ি, এই যে দেখতে পাচ্ছ সবাই।
দেখতেই পাচ্ছ তোমরা দক্ষিণেশ্বর মন্দিরটাকে।
এই একটু তাকা, এই একটু তাকা। আরে
বেরিয়ে গেল।
সবার মুখ চোখ দেখতে পাচ্ছ একদম কালো হয়ে গেছে, কিছু করার নেই, এত গরম। তো ভালো, আমরা ভালো ট্যুর করলাম তারকেশ্বর,
হেভি হেভি হর হর মহাদেব।
যেটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে বেশি ভালো গেছে, আর ভালোভাবে পুজো টুজো সবই দিয়েছি। তোমরা যদি তোমরা তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা।